দোকানে খোলার আগে দেখি ভোলামোড়ে অনেক লোকজন হাল্লা চিল্লা করছে। কারণ একটু আমি আগিয়ে আসলাম, আগিয়ে আসি এক দোকানের সামনে দেখি BGB আর একগুলো লোক। তখন ওখানে আলাপ সালাপ করছে যে জনগণ আরও লোকজন বা BGB, তোমরা কই থেকে আসলে, কোথা থেকে আসলে? তখন বললো যে আমাদের ভারত থেকে নামে দিচ্ছে। কারণ আমাদের বাংলা ভাষা নয়, সঠিকভাবে বোঝা যায় না, হিন্দিও নয় বাংলাও নয়, বুঝছেন কথাটা? আমরা অনুরোধ করতেছি যাতে বাংলার মানুষ সুখে শান্তিতে থাকে, বর্ডার থেকে আবার এই ধরনের লোক নামি না আসে, তাতে বর্ডার গার্ডগুলো বাংলাদেশ তাদেরকে পাহারা দেয়, আর যেন বাংলাদেশে এই রোহিঙ্গা নামতে না পারে।
রৌমারীতে কাজ করি ট্রাকের, সকাল 7টায় ভোলা মোড়ে আমি খাড়া, তো দেখি এই পূব দিক থাই 30-40 জন লোক আসতে আছে। সব আমি নিজে দেখলাম, আরও মানুষ খাড়া হলো, আরও মানুষ জিজ্ঞেস করলো এই তোর বাড়ি গড়াই, ওরা ফির কথা বলতে পারে না, আমার বাংলা ভাষা বলতে পারে না, ওরা বিদেশি ভাষা বলে। তো এইভাবে আর নিচুকে দেখলাম, দেখতেই পরে দিয়ে নিয়ে গেল ক্যাম্পে, ক্যাম্পে নিয়ে পরে ব্রিটিশরা মানে জমা রাখলো। শুনলাম যে রোহিঙ্গা 30-40 জন।
যে একজন এক এক রকম দেখা যাইতেছে, তাদের চুল বড়, হয়তো মনে করো শরীরের মানে আমাদের পোশাক পাতি, তার মনে করো পায়ের স্যান্ডেল আমি দেখতেছি অন্যরকম, এই আমাদের এলাকার লোক না। তা আমি এই জন্য তখন বুঝতে পারলাম না। তখন আস্তে আস্তে দুই চারজন লোক আসে জিজ্ঞাসা করলো, জিজ্ঞেস করার পরে তখন ওরা বললে কথা বলে না, হিন্দিও বলতে পারে না, মনে করে হিন্দিও বুঝি না, মনে করেন বাংলাও বুঝি না। সে তারা মনে করে এই যে বলতে পারে। পরে যাই হোক এখানে থেকে পাবলিক এক দুই চারজন মনে করে হতে হতে বহুত পাবলিক হওয়ার পরে তারা এই দেখলো যে না আসলে তো এই দিকের লোক না, তারা রোহিঙ্গা না কি বলতে পারে। পরে দেখা যায় রোহিঙ্গার মতনই চলতে। পরে এখানে সে BGB টাকা কে বলে ফোন দিয়েছে, তারা আসছে নারী ভালা নিয়ে, তাদের কী ব্যাপার এখানে কিসের রোহিঙ্গার লোক আসলে, সে ইন্ডিয়া থেকে আসলো না কে থেকে আসছে জানি না, রোহিঙ্গার মতো নেই। তারা বিজিবির লোক আসার পরে তাকে মনে করে 6-7 জন এখানে পেয়েছে, পাওয়ার পরে তাদের নিয়ে গেল। নেওয়ার পরে তারা আবার থানা রোডে যাওয়ার পরে আবার 2-4 জন পেয়েছে, তাকে নিয়ে তারা BGB নিয়ে চলে গেল ক্যাম্পে। যাই হোক আমরা চাই রৌমারীটা যেন আমাদের সুস্থভাবে থাকে, আমরা চাই না যে এইভাবে বিভিন্ন দেশের লোক আসুক, আমাদের সুস্থভাবে আমাদের দেশটা চলতেছে, আমরা চাই আরও সুস্থভাবে চলুক। আমরা রোহিঙ্গা দিন আমরা আমাদের দেশে আমরা দিন না পাই, আমাদের না দেখতে পারি, আমাদের নিরাপত্তা।